টাকা গুল, পয়সা গুল, আর গুল আলো, তা তনে অধিক গুল মনের গন্ডগোল। 4 বরস 5 বরস গেছে, রাইত উঠিয়া কয়, বেটিয়ে কয়, "করো তো এখান করিলাও না, আমার কুনু অসুবিধা নাই। এগু হুরুতা যদি পাও, তুমার ধনর মালিক অইবো।" হে বিয়ানে কয়, রাইত কয়, বিয়ানে উঠিয়া কয়, কাম নাই। আর গানার বাদে তুই নু আমারে তুড়বে তুড় হইবে। আর আমার মায়া এখানো আছে, আর মায়া বাটিস না। রাইত কয় হুতিয়ার, বিয়ানে উঠিয়া কয়, না বা কাম নাই, দেখি আল্লাহ দেইনি। ওলা 7 বরস গেছে। 7 বরস গেছে, একদিন রাইত বিবিয়ে কয় স্বামীর পাও ধরি, "স্বামী জান, তুমি আমার বায় চাইয়া তুমার সম্পদ হারাইও না। তুমি বিবাহ করো, যদি আল্লায় কুনু ছেলে সন্তান দে, আমারে আল্লায় দিছে না, তুমি আনো এগুতা পাইলে আমিও উরু কাগজ লইয়া আমার সাধ খানি মিটিব।" সুবহানাল্লাহ। কারণ যে বেটি হুরুতা পায় না, তাই হুরুতার কদর বুঝে নি না, না। করি আয় রে আয়, এক একটা যদি হুরুতা পাইলাই, তে আমিও বাটি বাটি উরে লইমু। জামাইরে কইছে, কইয়া যেমনে হার্ট ফেল অইছে, আল্লাহর বান্দি রাইতে মারা গেছে। বিয়াও দেখলে না, ছেলেও দেখলে না, চিন্তা করতে করতে কিতা অইছে, হার্ট ব্লক অই গেছে গিয়া, হৃদরোগে মারা গেছে। আল্লাহর বান্দি টেনশনে। সকালবেলা মাটি দেওয়া অইছে নিয়া, আল্লাহর বান্দা মাটি দিয়া কবরর ধারো তনে আয় না। বেটিন্তর লগে মায়া আছে না? মাতো না কেনে? বেটিন্তর লগে খুব মায়া আছে। বেটিন্তর বেটাইন্তর লগে খুব মায়া আছে। কিতার লগে দেখইনি? বেটিন্তর সন্তান জন্মর আগে দেখবা, বেটারে খালি কইবা, "এরে, আমি কবরো একবার যদি কুন্তা অই যাই, তে আমার তিন হুরুতা, খানো তুমি বিয়া শাদী করবা, বেটিয়ে রাখবা, আমার হুরুতা তুমি খেয়াল করিও, অগুইন্তর বায় চাইয়া তুমি বিয়া খান করিও না।" কইনি না? ও, বেটিন্তে এই সময় খুব ডরায়। ডেলিভারির আগে খুব ডরায় না, জামাইরে কইন, যদি মরি যাই সরকার গান, আমার তিনটা হুরুতা, অগুইনতা পড়ানি লইও, অগুইনতারে পালা চিনতে উন্নত মানের চিকিৎসা দেওয়ানি লইও। বেটিন্তে জামাইরে একলা নীরবে বইয়া কয়। ডাক্তারের গেছে যাইতে সময়, যে সময় যাইবা মেডিকেলো, ওই সময় লাস্ট মুহূর্তে আবার কইব, আমি মরি যাই, আমার হুরুতা গুইন খেয়াল করিও। ওই বেটি তো মারা গেছে, মাটি দিছে, মাটি দিয়া সারা মানুষ আই গেছে না রে, এর কবরর ধারো বইয়া খালি বিলাপ দি কান্দে, তুই না আমারে থইয়া কিলা গেলে গিয়া। সকাল তনে বিকাল কান্দে, মাগরিবর সময় বাড়িত আয়। কিতাবর মাঝে লেখছইন, একটা 7 দিন পর্যন্ত আল্লাহর বান্দায় কান্দতে কান্দতে চকুর পানি শেষ, শরীরর ক্যালসিয়াম শেষ, লাস্ট মুহূর্তে চকুত পানি নাই, রক্ত বারনি ধরছে, আর কবরর ধারো বইয়া কান্দে, আর কবরর ধারো মাটি পর্যন্ত চকুর পানিয়ে ভিজিয়া ফাঁক অই গেছে গিয়া। হঠাৎ তার মনর মাঝে আইলো, হুনছি ঈসা আলাইহিস সালাম একজন নবী, হুনছি ও নবী যদি জমিনো থাকইন, তে মরা জিতা করি দিলাইন। কইয়া আল্লাহর বান্দা বার হইছে কবর তনে, বার হইয়া সড়ক উঠিছে, উঠিয়াও দেখে ওদিক তনে লম্বা পাঞ্জাবিওয়ালা মানুষ একজন আইতরা। আইয়া আল্লাহ সালাম করছে, লম্বা সালাম। ঈসা আলাইহিস সালামে বুঝিলাইছইন, লম্বা সালাম আইতে লাগু আমায়। ঠিক আছে? দেখে লম্বা সালাম দিব। দুনিয়ার মানুষে মানুষে কয়েক পাখিরে ডরায়। কোনো মানুষ বাদ আছে দে ভাই, মানুষের আজ বাজার পাইলে, "সালাম আলাইকুম, সালাম ভালা আছেন নি?" আর নিগুরে সালাম না দিলে আইতে লাগু করাই। ওই কইলো ডরর সালাম। বুঝছো নি? ডরর সালাম। ও ঈসা আলাইহিস সালাম ওয়াই তুমি আইতা, এ ওয়াই তুমি আইছে, সব লাগান দে, কইলা, "হোসেন কিতা হইছে?" কইলা, "হুজুর, কুন্তা নাই। মায়ে মানছইন না, বাপে মানছইন না, এগু মেয়ের উপরে আশিক হইয়া আনছিলাম। আমারে থইয়া তাই মারা গেছে, আজ মায়া 7 দিন হইছে কবরর মাঝে। আমি বাড়িত যাই না, অনো কান্দি তাই দাঁড় বইয়া কই, তুই আমারে কিলা ফালাইয়া গেলে?" ও হুজুর, তোমার কোনো ঔষধ আছে নি? আমার বেটি গু জিতা করি দিতে পারবায় নি? বেটাইন্তর পয়লা কুর বেটির লগে মায়া বেশি থাকে, তাকাইন না, না। বাদে যদি বেটাইয়া বেটি মরি যায়, বাদে যদি বেটিয়ে গু আনে, এর বাদে হগুরে মারার সময় উঠিয়া কইব, "আমার আগর গু বালা আছে।" কিন্তু আগর গেছে কত কিল খাইয়া কবর গেছে, কে জানে? লাইন না, না। ওই সময় কইল, "হুজুর, ও হুজুর, বড় মায়া আমার বিবির লাগিয়া, 7 দিন হইছে খাবা পিয়া নাই। 7 দিন হইছে আমার ঘুম নাই, কবরর ধারো বইয়া আমি কান্দিয়ার আমার বিবির লাগা। ও হুজুর, তুমি পারবানি আমার বিবি গু জীবিত করি দিতা?" ঈসা আলাইহিস সালাম তো ও বিভাগর মিনিস্টার না, তাইন তো মরা মানুষ জিতা করার নানি। ও যে আল্লাহ মিলাইয়া দিছে, আগে কইছি না নি, চাকা গুল, পয়সা গুল, আর গুল আলু, তা তনে অধিক গুল, মনের গন্ডগোল। যেন রাইত হয়, অন্য বাঘর বয় যেন অন্য রাইত হয় না। ও মুসা, ঈসা আলাইহিস সালাম কইলা, ও আল্লাহর হুকুম হইলে পারমু। তাইন যে এই বিভাগর মিনিস্টার, তাইন যে কইলে ওই বইখান কইতরা, কইতরা, আয় তোর বেটির খবর চিনস নি? যেমনে কইছে তাইন বেটির খবর চিনস নি, তাইন টানিয়া লিয়া যার কি মামলা আছে না? বুঝছো নি? যেমনে আতো ধরছে, তাইন না বাবা, তুরা আস্তে নে রে বাবা, খবর গু দেখা গিয়া। ও আমার টানিয়া গরু লাগাই নে টানিয়া, নিয়া তার বেটির খবর তুই আগর দিন দেখি মাটি দেওয়া হইছে, কর হুজুর। ঈসা আলাইহিস সালাম কয়, "কয় কোনটা খবর?" হে কয়, "হুজুর, আবু তিনবার কইন বাবা দিতে, আমি একবার জিতা করতাম পারি, দুই নম্বর বার আমার ক্যাপাসিটি নাই।" হে কয়, "হুজুর, আবু দেখরা নি নয়া মাটি দেওয়া।" ও কই দে ঈসা আলাইহিস সালামে কইছেন, "কুম বিইজনিল্লাহ।" ও কবরর মুয়ত বেটাও বেটিও, আমি ঈসা আলাইহিস সালামে কইয়ার আল্লাহর হুকুমে তুমি উঠি যাও। খালি কওয়া শেষ, কবর তনে এক বেটা উঠছে, মুছর বাউ কত লম্বা, আর চুল আর কালা সিয়াই, ই পরিমাণ। হে যেমনে দেখছে, Jack fell down and buttocks down. চিত অইয়া উঠিয়া উঠিয়া কইল, "ও ভাই, ইগু তো আমার বেটি না।" বুঝছো নি? কারণ তার তো বেটি মরছে, আর ই কবর তনে কিগু উঠছে? বেটা উঠছে। আর ইগু বেটা নাই, বেটা নাই, তো মুছর বাউটা নাকে দিয়া মইছা। বুঝছো নি? আর বুঝিঙ্গা, আর দুইও নাকে দিয়া খালি অনবরত ধুমা বার। যেমনে আপনার করছে, ঈসা আলাইহিস সালামে কইলা, "উঠ।" হে কয়, "হুজুর বেহুশ।" উঠিয়া কইতো না নি তার বেটি। ঈসা আলাইহিস সালামে কইন, "উঠ।" হে কয়, "হুজুর বেহুশ।" তিনবার কওয়ার বাদে কইলা, "কছাইন, আল্লাহরটা কিতা?" বলে, "হুজুর, আমারে মাফ করি দিবা, আমার তো কবরো বেটি মানুষ মারা গেছে, আপনে ইগু কিগু তুলছইন, দুইও নাকে দি খালি ধুমা। আমার বেটির দরকার নাই, ইগুর ধুমা কিতার লগে বার অয়, অখান তা কছাইন।" এখন এদিকে হইছে, তোর দরকার নাই, খালি ওস্তাদ লইয়া লাগছে না। ও হুজুর, আমার বেটির দরকার নাই, ইগুর ধুমা কিতার লগে অখান। ও যে সময় ঈসা আলাইহিস সালাম কইলা, "রে ভাই, কছাইন তুই কবর তনে উঠছস, তোর ই ধুমা দুইও রেলগাড়ির সুন্দরী এক্সপ্রেসর ধুমা বারর কিতার লগে, বিড়ি খাওয়া আছলে নি?" বলে, "না।" বলে, "আমারে হক কথা ক, তুলি লাইছি, তুই দুজখি আছলে, আমি ঈসা চাইলে তোরে জন্নতি বানাইয়া কবর দিতাম পারমু। সুবহানাল্লাহ। যে সময় আল্লাহর বান্দা কয়, "হুজুর, ও হুজুর, আমি হক কথা কই দিয়ার রে বা হুজুর, আমরা দুই ভাই আছলাম জমিনো, বড় মায়ার দুই ভাই। আমার এক ভাই থাকতো সৌদিত, কুয়েত, কাতারর মাঝে, আর আমি বাড়িত থাকতাম। আমার ভাইয়ে অন্তরে পয়সা দেয়, আর আমি জাগা জমিন বাড়ি ঘর সারা লই, কিন্তু হে পয়সা দেয় আর আমি সারা আমার নামে লইলাই।" কিতা বলে? হগে পয়সা দে, দিয়া কয়, "ভাই, লইছত নি জাগা?" ইতা কিতা মাতস? একালে বাঙ্গার বাজারর ধারো কাঠা 10 লাখ, ইতা বাউগে পাইলিছি 7 লাখে, ভাই লইলিছি, ইটা কত ঘুষ নানি? 1.5 টেকার এ খালি তার নামে লয়। কুনু কারণবশত ভাই সৌদিত মারা গেছে গিয়া, ভাইর দুগু হুরুতা ছোট ছোট রইছইন, ইগুইন্তরে মাল দিছে না, সারা একলা খাইলিছে, ইগুইন্তরে মাল দিছে না। ফি বুতুনিন নার, ইগুর পেটর মাঝে এতিমর মাল, আগুন আলি জ্বলের আর নাকেদি ধুমা বারর, কউক্কা নাউজুবিল্লাহ। ও কইলা, যা তোর বাউ গলা, কইলা, যা মা, আগে দুজখি অইয়া বার অইলে, যা এখন তুই জান্নাতি, সুবহানাল্লাহ। ওই বেটি দিলার লাগে তার ভাগ্য খুলি গেছে না? ভাগ্য খুলি গেছে গিয়া। লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ দোয়া করি যাইবা, আমি লম্বা ওয়াজ করতাম না, প্রায় 11টা হয়ে গেছে। ওয়াজ কত সময় করছি আন্দাজ আইছে নি? না, আধা ঘন্টা, আধা ঘন্টা না, 1.5 ঘন্টার উপরে হইয়া আছে, আধা ঘন্টা। আমি তো বুঝাইয়া আপনারা কইবা আধা ঘন্টা, লড়ালড়ি করিও না, দোয়া খান লইয়া আসেনি গরম? না, না, খোলাও আসেনি। ওই না। ওই, ওই। যেদিন বাড়িত বস, সেদিন তো ফোন করে। যাই হোক, আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, ও কইলা, আচ্ছা, এখন তোর হুশ উঠা, আমি ইগু হারাই দিছি। কেন হারাইছি? এ দেখু দেখি উঠিয়া পড়লো, কইলা, মাল হারাই দিছি আমি। তুই উঠ। ও কইল, হুজুর। আত কইল, নাই নি বলে। ও উঠে কইল, হুজুর, ইগু নাই। ও কইলা, দেখ, আবো হুশ কর, বেরো দাও। কইলা, হুজুর, ও না ভাড়া দিয়া আমি ডেইলি আইয়া কান্দি আমার বেটির লগে, বিবির লগে। ও অগু ঠিক আছে। কইলা, ঠিক আছে নি? কলা দিন দেখো, কইল, ঠিক। ও গিয়া আবার কইছেন, কুম বিইজনিল্লাহ। যে সময় কইছেন, কওয়ার সঙ্গে সঙ্গে কবর তলে তার বেটি সুন্দর জেলা উঠিছে। উঠার লগে লগে কইল, ও স্বামী জান, তুমি কিলা? আমি কানো আছলাম? বলে, তুই না মারা গেছলে, তোরে মাটি দিলাইছি, তোর মায়ায় মহব্বতে ও মুল্লা বেটারে দি তোরে তুলাইছি, চল বাড়িত যাই। কইয়া বেটিরে টানিয়া লইয়া আয়া ঈসা আলাইহিস সালামরে কবরো থইয়া আইছে। ঈসা আলাইহিস সালামে কইন নি, আনতে সময় টানিয়া পাগল গরু গুটি লাগাই না। আর এখন বেটি লইয়া আমার তুই আছে। ও তাই মনে মনে কইন, মানুষ জাত কত নিমক আমদানি। ওইটা যা, যে নয় দিন তুলছো, তেন আবার কামো লাগাইব। বেটি লইয়া আঞ্জা করি ধরিয়া কয়, তুই আমারে থইয়া কিলা রইলে 7 দিন কবরো? ইগা করি জানি না। হে বড় তো মায়া তোর লগে আমার, তুই না আমার জানের জান, তোর লাগি আনছি আমি মিঠা বাতি ভাত। আঞ্জা করি ধরছে আর ধরিয়া লইয়া গপসপ করিয়া যায়। রাস্তা দিয়া ভাই আরো বাইক এলা খালি করে আইয়া খালি হরেন দে টিটিট টিটিট হইয়া। দেখছে তাইর জামাই তুমি অগু সুন্দর। হগে কইল গাড়ির আমার করে উঠি যা, ইগু তুমি তো আমি বালা। জামাই উঠিয়া গেছে গিয়া। কইল রে মুল্লারে দি উদ্ধার করবে। আর এখন দেখি তাই আমার তো আরো দেখিয়া হ্যান্ডসাম দেখিয়া গেছে গিয়া, বুঝছো নি? যাই হোক, গেছে, যাওয়ার বাদে উবাইছে, উবাইয়া চিন্তা করে দে, এখন কবর তলে মুল্লা দিছে বাবরি, এখন চিন্তাই ঘুরাইয়া আনিয়া দিতে পারবো নি? ও যে ফালাই আইলা, ঈসা আলাইহিস সালামে কইলা, আবার আমার দরকার পড়বো। কিতা অইবো? আবার দরকার। খারাপ ব্যাপার, কোনোদিন কোনো আলিম উলামা অকলর লগে কোনোদিন করিও না। এক আলিমর লগে বেয়াদবি করলে মউত ভালা হয় না। আল্লাহ ই গোষ্ঠীত আলিম দিলাইন না। আলিম অকল নবীর ওয়ারিস, আলিম অকল যদিও বাদ হয়, খাসলত বাদ হয়, কিন্তু এরা কিতা অইছে? নবীর ওয়ারিস বনি গেছে গিয়া। ও নবী ঈসা আলাইহিস সালামে কইলা, "তুই ঘুরি আমার গেছে আইবে, আর নালে ছুটতে পারতে নায়।" ঘুরাইয়া আইয়া পাইছে ঈসা আলাইহিস সালাম কবর তনে, মজারুনি তনে উঠিয়া আইতরা। ঈসা আলাইহিস সালামে দেখিয়া মুচকি হাসি দিতরা। মালখান মারাইয়া আইছে, বুঝছো? ও আল্লাহ, সালাম দের আগে। কইলা, "বাবা, কিতা অইছে?" বলে, "হুজুর, কইন যে থুড়া আগে আমার বেটিগু আপনে কবর তনে তুলিয়া দিছইন না নি?" বলে, "দিছলাম, কিতা অইছে?" বলে, "হুজুর, খালি রঙ্গরঙ্গি মুখা দিয়েছি, আমারে তো ইয়ার ঘুরবে।" ও, মাল ছিনতাই অই গেছে নি? বলে, "হুজুর, জলদি আউক্কা।" ও দেখরানি গাছর তলে বইয়া দগে গপ করতরা। হুজুরে ঈসা আলাইহিস সালাম কইতা, মেইন সড়কে যাই গিয়া, কয়, "জি না হুজুর, বাইপাসে যাই গি জলদি। আর যাইবার আগে যদি আবার ই জায়গা ঢুকি যায়।" ঈসা আলাইহিস সালামে কইলা, "আচ্ছা, যাইমু।" কারণ নবী অকলর জাত সবর আছে, ধৈর্য আছে, যারার মাঝে ধৈর্য আছে, সবর আছে, যারার ইমানর ভোল্টেজ আছে, তাকওয়া আছে, এরা কুনুদিন কুনু ঘাটো আটকে না। জোরে বলো। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সারা দুনিয়ার মানুষ আছইন নোকসানির মাঝে, ক্ষতিগ্রস্তর মাঝে। ওয়াল আসরি, তুমরা আছো নোকসানির মাঝে। আমি আসরর কসম খাইলাম, যুগর কসম খাইলাম, টার্মর কসম খাইলাম, সেঞ্চুরির কসম খাইলাম, সময়ের কসম খাইলাম। ওইটা ওয়াল আসরি, আসরর কসম খাইলাম। ইন্নাল ইনসানা লাফি খুসর। সারা মানুষ জাত কিতার মাঝে? নোকসানির মাঝে। কারা বলে, এরা বাদে কোন গুরু? চাইর গুরু। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ভালা কামর আমল করছে, মানষরে কইছে, হক কথা মাতিছে, আর সবর করছে, ধৈর্য ধারণ করছে, এরা জমিনো ক্ষতিগ্রস্ত কুনুদিন অইতো না। যাই হোক, আমি অখন ঘটনা ফিরাই দেই, আমি মানুষ আরো দুখান ওয়াজ করি আইছি, বুঝছইন নি? হনো 4 ঘন্টা গেছে গি, ইনো 2 ঘন্টা, 6 ঘন্টা, বাড়ি যাইতে যাইতে ফজর অই যিবো। তো যাই হোক, আমার বড় ভালা লাগছে, ইনশাআল্লাহ। ইখান প্রত্যেক বছর অইতো না, না অইতো? অইতো নি, অইতো? প্রত্যেক বছর আমার ভাইয়াইন্তরে সাত বল দিবা। আপনারা জানরা না, মৌলানা ফখরুদ্দিন সাহেব, মৌলানা জামালউদ্দিন সাহেব, আমি ছোট মান তনে, আমার মৌলানা ফখরুদ্দিন সাহেবর ওয়াজ ছোট মান তনে আমি হুনিয়া আইয়ার। আইজ তাইন আমি বারে বারে আমার প্রশংসা তারিফ করতরা। আমার খুব শরম লাগছে, আমার লজ্জা লাগছে কিতার লগে। আমি হুরুমান ধরি তান দেখি আইছি ওয়াজ। আর আমার মৌলানা মুফতি মাসুম সাহেব একদিন আমারে কইছে, "ও নানাজি, আমার মার বিয়া অইছে না যেটুকু, অতটুকু যুক্তিবাদীর ওয়াজ হুনছি।"
আমি কম মুরব্বী না, বুঝছেন? তো আমার মৌলানা ফরিদুদ্দিন সাহেব আর ফখরুদ্দিন সাহেব, ইতা আমরা রাতাবাড়ি ঘরে ঘরে, ত্রিপুরা, আসাম, উদালি, লঙ্কা, হুজাই, ডবকা, ফখরুদ্দিন সাহেব আর ফরিদুদ্দিন সাহেব দুইজন জুড়িয়া আসলা। বুঝছেন? একবার কাটাখালে ওয়াজো মাইর লাগছে, নুরুন্নবী সাহেব আর গোবিন্দপুরি আহমদ শহীদ সাহেব। আর আমিও আসলাম ওয়াজো, দুইবার লাঠি ঝাঁটা আইছে। আর মৌলানা ফখরুদ্দিন সাহেব আর দিও মৌলানা ফরিদুদ্দিন সাহেব জানালা বায় তনে নাই, আমারে থুইয়া। আমারে বেগর দিয়া গেছে, বুঝছেন? আল্লাহ হায়াত তো কারো হইনা দিল, নাই তো আমি জোয়ান হইতাম। জোয়ান না হইতাম। আমি তো দেখে জোয়ান হইতাম। আল্লাহ হায়াত দেউক আপনার। আমার মৌলানা ফরিদুদ্দিন সাহেব বড় খুলাদিল মানুষ, নেক এক মানুষ, বুঝছেন? তারিফ করিয়া কোনো কারণে, আকলকে তারিফ করা বলা নাই, হকমে তারিফ করতে হয়। আল্লাহর বন্দার অবদান আছে, আমরা এটা প্রচুর ওয়াজ নাই। ফখরুদ্দিন সাহেব বরাক ভ্যালির যেমন আমার নানি বাড়ি, আমার ফুফুর বাড়ি, সিধা তান জাগির আসলো। সুবহানাল্লাহ। এত যে আল্লাহর বন্দা অকলর পরিচিতি জমিনো, আপনারা জানইন না, বরাক ভ্যালির মাঝে ইলা কুনু জাগা আমার মতো জানা নাই যে আমরা আহলে সুন্নতর হামসায়া ফরিদুদ্দিন সাহেব আর ফখরুদ্দিন সাহেব ওয়াজো গেছইন না। সুবহানাল্লাহ। বুঝছেন? আর মৌলানা আমার আরো জন মামা আসলা জামালউদ্দিন সাহেব, তানেও আমি বেজান পাইছি। তাইনও মানুষ বড় গরম কড়া মানুষ আছলা। আল হক্কু মাররুন, যারা কড়া মাত মাতে, এরা হক মাত মাতে, সুবহানাল্লাহ। ওয়াজ খান সুন্দর করি করতে বড় সরাইবা, আপনারা সহযোগিতা করবা। আমি কইছিলাম যে আজকে খালি তান আওলাদ অকলর ফায়দা অইতো না, আপনারার আইজ ই গাঁওর মানুষর তিনটা ফায়দা অইবো। সুবহানাল্লাহ। এক নম্বর ফায়দা অইলো, ওই যে বইছো, আল্লাহর সিসি ক্যামেরা থামাইছো, কিয়ামতর দিন আল্লায় যে সময় তান সিসি ক্যামেরা ওপেন করবা, তখন তুমি তাইন আল্লাহর সিসি ক্যামেরা তনে বারইবা। সুবহানাল্লাহ। দুই নম্বর অইলো, আপনারা আমরা আলিম অকলর মুখেদি চাইতরা, একজন হক্কানি আলিমর মুখেদি বালা নজরে চাইলে আল্লায় এরার নামায়ে আমলর মাঝে নফল এক মকবুল হজর সওয়াব দিবো। সুবহানাল্লাহ। তিন নম্বর, আইজকুর মাকির আওয়াজ ই এরিয়ার যে কবরস্থানর মাঝে যাইবো, ই মাকির আওয়াজ, এই কবরস্থানো কুনু মুর্দেগানর উপরে আযাব অইলে, আইজকুর ওয়াজর মাকির আওয়াজ, কুরআনর আওয়াজ, হাদিসর আওয়াজ, ই কবরস্থানো যাওয়ার বাদে এরার উপরে তনে 40 দিনর লগে আল্লায় আযাব প্রাপ্ত মুর্দেগানর উপরে তনে আল্লায় আযাব হরাই দেয়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ইয়া নবী সালাম।
صلوات الله. أشرق البدر علينا واختفت منه البدور، مثل حسنك ما رأينا قط يا وجه السرور. يا نبي
سلام عليك،
يا رسول سلام عليك،
يا حبيب
মক্কা যে নবীজির জন্মস্থান, মদিনা নবীজির বাসস্থান, মদিনা আজি ফুল বাগান, সেই ফুলের ভ্রমর মুসলমান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। আরশের কাবা মদিনা, জমিনের কাবা মদিনা, কাবারি কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া
নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
وأتاك العود يبكي وتذلل بين يديك واستجارت يا حبيبي عندك ظبي النفور. يا نبي سلام عليك.
يا رسول سلام عليك.
يا حبيب. নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতগণ কাছে রাখিয়া ওগো শুইছেন সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম।
ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ।
শুনো রে আল্লাহর বান্দা, নামাজে না করো হেলা, আসিলে মরণ হইবে, ভাঙ্গিবে মায়ার খেলা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ
কে যাও রে মদিনার পথে, নিয়ে যাও গোলামদের সাথে, নবীজির রওজা দেখিতে, রওজাতে সালাম দিতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা, বিদায়ী সংবাদ শুনিয়া আসিও গোলাম জানিয়া, নুরানি কদম দোলাইয়া, কাফনে দিও ছিটাইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا رب صل وسلم
دائما أبدا على نبيك خير خلق كلهم। भेजे रब मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, शफाअत की। बुला लो अपने रोज़े पे खुदारा या रसूल अल्लाह। मदीने के बगैर नहीं गुज़ारा या रसूल अल्लाह। मोहम्मद या, मोहम्मद या रसूल अल्लाह। করো নূরে मनोहर से मेरी आँखों को नूरानी, मुझे फिरकत की ज़ुल्मत से बचाओ या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह। प्यासा है तुम्हारे शरबत दीदार का आलम, करम का अपना एक पियाला पिलाओ या रसूल अल्लाह, मोहम्मद या।
মৌলানা মাসুদ আহমদ সাহেব আসেনি? আল্লাহ আল্লাহ, আপনার শুকরিয়া। আপনারা যারা বইছেন ঠান্ডার মাঝে, প্রধান অতিথি খুব সুন্দর তকরির আপনারা করছেন, কিতা কইন আপনারা? দেখা যায় আরো যদি 2 ঘন্টা হইলে আপনারা লইয়া না, কিতা কইন? সব খুশি। আপনারা কষ্ট করছেন সকাল 10টার থাকি রাত 11টা বাজে। ধারাবাহিক আলিম অকল আমার কাছে লিস্ট 26 জন।